اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوتك.
হিন্দুরা বলে আল্লাহকে মানি, কাকে মানে? বৌদ্ধরা বলে আল্লাহকে মানি, খ্রিস্টানরাও বলে আমরা আল্লাহকে মানি, ইহুদিরা বলে আমি আল্লাহকে মানি, সবাই বলে আল্লাহকে মানি, তারপরেও তারা জাহান্নামে যাবে। তার কারণ কি? কারণ আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করো বিশাল বড় আসমান কে তৈরি করেছে, তারা বলবে আল্লাহ। কে তোমাকে তৈরি করেছে? বলবে আল্লাহ। বলবে কি বলবে না? হিন্দুরাও বলে কি বলে না? কি বলেন? বলে কি বলে না? বলে। আল্লাহর প্রতি ঈমান থাকা সত্ত্বেও কেন তারা জাহান্নামে যাবে? কারণ আছে কি নাই? আছে। বিশ্বনবীর উম্মতেরাও দলে দলে জাহান্নামে যাবে। কেন যাবে? তার দলিল প্রমাণ আছে নাকি নাই? বিশ্বনবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাওয়াহুল বুখারী। বিশ্বনবী বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে। বলেন না আলহামদুলিল্লাহ। খুশির খবর না এটা? খুশির খবর। সকল উম্মত জান্নাতে যাবে ইল্লা মান আবা, কিন্তু যারা আবা তারা যাবে না। আবা কারা? বিশ্বনবী বললেন, ক্বালা মান আতানি, যারা আমার সুন্নাহ আমার তরিকা মানে, আমারকে মেনে চলে, তারা জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, আমাকে যারা মানে না তারা জাহান্নামে যাবে। তারাই হলো আবা। তার মানে হলো আল্লাহকে তোমরা মানো, কিন্তু রাসূলের সিস্টেমে মানো না। যতক্ষণ পর্যন্ত রাসূলের সিস্টেমে আল্লাহকে না মানবে, জিকির করতে করতে যদি মারা যাও, একটা জিকিরও আল্লাহর দরবারে কবুল হবে না। তারা আবার গান বানাইছে, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। কি কয়? পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, সেই পাগলে আল্লাহ আছে কানার দলে দে না। বলেন কি বলবেন? নাউজুবিল্লাহ। ওই পাগলের মধ্যে বলে আল্লাহ যায় বই রয়েছে।
কাপড় নাই, চুপড় নাই, উলঙ্গ, নাম রাখছে উদামশা। কিসা? উদামশা। তার পিছনে পিছনে পানি নিয়ে যায়, টাকা নিয়ে যায়, মহিলারা দলে দলে। কি হয়েছে এখানে, কি চান? এই পাগলের পিছে লাগলেন কেন? হুজুর বুঝবেন না, এর ভিতরে মাল আছে। কি আছে? মাল যা থাকার সব বাইর করে দিছে, কিচ্ছু নাই, উদাম ন্যাংটা। হ্যাঁ, আবার মাল ভিতরে থাকলো কোথায়? সব তো বাইরে। হ্যাগের পিছনে পিছনে মানুষ ঘুরে ঘুরে কি ঘুরে না? এরকম পেটওয়ালার পিছনে ঘুরে ঘুরে কি ঘুরে না? শুধু তো ঘুরেই না, আমার সমাজের এক আহাম্মক, তাকে বলা হলো দেওয়ানবাগির এই তরিকা ছেড়ে দাও, বিশ্বনবীর তরিকায় আস। মসজিদের মধ্যে গিয়ে বলে, ওইখানে যখন গিয়েছি অনেক কিছু পেয়েছি, জীবন গেলেও দেওয়ানবাগি ছাড়বো না। কি বলবেন বলেন? নাউজুবিল্লাহ। আর এরকম শয়তান যদি না থাকে তাহলে ভালো জিনিস বুঝবেন কেমনে, ঠিক কিনা? অন্ধকার যদি না থাকতো আলোর মূল্যায়ন মানুষ করতে জানতো না, ঠিক কিনা? আবার আমাদের দেশে সবচাইতে বড় পীর হক্কানী পীর। কি পীর? হক্কানী পীর। আবার হক্কানী হয় নাকি? তার মানে এখনো আমার দেশের মানুষেরা হেডলাইন বুঝে নাই। কি বুঝে নাই? পীর কোনোদিন হক্কানি হয় না। পীর যদি হক্কানি হতো, বিশ্বনবী যদি পীরের সিস্টেম রাখতো তবে না হক হতো। পীরালির এই সিলসিলা কে তৈরি করেছে? বিশ্বনবী তৈরি করেছে। মুসা আলাইহিস সালাম করেছিল, ঈসা আলাইহিস সালাম করেছিল, কথা বলেন। মুসা আলাইহিস সালাম করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম করেছিল, কেউ করে নাই। তাহলে আবু বকর করেছিল, উসমান করেছিল, ওমর করেছিল, কে করেছে? ইমাম আবু হানিফা করেছে, ইমাম আহমদ বিন হাম্বল করেছে, ইমাম মালিক করেছে, ইমাম শাফি করেছে, কেউ করে নাই। তাহলে বোঝা গেল বিশ্বের বুকে যত জ্ঞানী মানুষ তারা কেউ পিরালি করে নাই। অতএব যাদের এলেম আছে, জ্ঞান আছে, তারা পীরের কাছে যায় না। পীরের কাছে গেলে জ্ঞানের কোনো সন্ধান, জান্নাতের কোনো সন্ধান কিয়ামত পর্যন্ত পাওয়া সম্ভব নয়। পীর বলে আবার হক্কানি হয়? বলেন, পীর যদি হক্কানি হইতো তাহলে বিশ্বনবী প্রথম পীর হইতো কিনা? কি বলেন?